বত্রিশ হলে ছেড়ে দেবেন, মাত্র বত্রিশ হাজার টাকায় শুকনা হাট।
দশ হাজার বারো হাজার করে লস।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে একেবারে দেশি জাতের শুকনো হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করব কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পারছি সম্পূর্ণ দেশি জাতের একেবারে ছোট মোটো, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব।
মাত্র বত্রিশ হাজার টাকা মাত্র এখন ব্যবসা
চাচ্ছে মূলত বত্রিশ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন ভাই এটা?
চাচ্ছিলাম বিয়াল্লিশ, এখন চাচ্ছি কম টাকা ভাই,
এখন বেচা কেনা নিয়ত কেমন বলেন?
বত্রিশ ভাই।
বত্রিশ হলে ছেড়ে দেবেন, মাত্র বত্রিশ হাজার টাকায় শুকনা হাড্ডি গাভী গরু, বত্রিশ হাজার, মাত্র বত্রিশ। আচ্ছা, বাজার পরিস্থিতি আজকে কেমন বলেন তো?
খারাপ ভাই, ব্যবসা খারাপ ভাই।
ব্যবসা খারাপ, কারণ বাইরের পার্টি কি আসছে টুকটাক?
এবার আসবে আসতে আসবে, এখন আজকে আসা শুরু করছি।
আজকে আসা টুকটাক শুরু হয়েছে, যার কারণে একটু দাম কম, বাইরের পার্টি কম, যার কারণে দাম কম, তাই তো ভাই? ধন্যবাদ ভাই। মাত্র বত্রিশ, বত্রিশ হলে বেচা কেনা। এই গরুটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, শুকনা হাড্ডি গাভী গরু, মাংস ধরানোর উপযোগী। এই দিকে একটা, এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন আজকে? একটাই হয় না এখনো। আচ্ছা, চাচ্ছিলেন কেমন?
চাচ্ছিলাম পঞ্চাশ পাঁচশো।
পঞ্চাশ চাচ্ছেন, বেচা কেনার নিয়ত পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে হবে, তাই তো কাকা? বাজার পরিস্থিতি বুঝে পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এই একটা বত্রিশ। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অল্প টাকায় শুকনা হাড্ডি গাই গরু দেশি জাতের প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। শুকনা হাড্ডি গাই গরু কেনার সঠিক সময়। তো যেই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের, এটা কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা আনছিলেন?
দুটো আনছিলাম, দুটো, একটা বিক্রি হয়নি, লস, সত্যি লস।
হয়েছে একটাও? একটাও হয় নাই। লস, গরুতে লস আছে কাকা, কারণ কি বলেন তো? বেচা কেনা কারণ
এই বাজার হাটে লোকজন কম,
হাটে লোকজন কম, হাট মাঝে তো বন্ধ ছিল তাই তো, যার কারণে বাইরের পাটে এখন আসা শুরু হয় নাই, বাইরের পাটে আসা শুরু হয় না, হাট মাঝে দুই হাট বন্ধ ছিল, যার কারণে লক কম।
বন্ধ ছিল। না না, যা কিনা এক এক দশ হাজার বারো হাজার করে লস।
আচ্ছা কাকা, এটা বয়স তো সারা, চাচ্ছিলেন কেমন বলেন?
সারা এটা চাচ্ছিলাম পঁয়তাল্লিশ, খদ্দের বলতে বত্রিশ পঁয়ত্রিশ।
বেচা কেনা এখন নিয়ত করেছেন কেমন?
এখন আল্লাহ পাক জানে কত হবে।
বত্রিশ পঁয়ত্রিশ দাম বলছে খদ্দেরে, বত্রিশ পঁয়ত্রিশ। তো শুনলেন বত্রিশ হাজার টাকা মাত্র দাম বলছে। বত্রিশ যেহেতু বলেছে আর দুই এক হাজার বেশি হলে ছেড়ে দেবেন, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ কাকা, ধন্যবাদ। বত্রিশ দাম হয়েছে এই গরুটা। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাই গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেশি জাতের, আচ্ছা ভাই বয়স কেমন এটা? ছয় দাঁত। দেশি জাতের হাড্ডি গাভী গরু, ছোট মোটো জাতের, ছোট জাতের। চাচ্ছিলেন কেমন ভাই? পঁয়তাল্লিশ চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি? তো বেচা কেনা টার্গেট কেমন ভাই? চল্লিশ হলে বেচা কেনা, চল্লিশ। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হবে তো, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হবে, দাম দর করার সুযোগ আছে। তো এই ছিল সাত মাইল হাট থেকে হাড্ডি গাভী গরুগুলার দাম দর। এইদিকে বেশ কিছু দেখতে পাচ্ছি কুড়া জাত সহ দেশি জাতের, এইদিকে একটা সম্পূর্ণ দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা তো দেশি জাত, চাচ্ছিলেন কেমন এটা?
হ্যাঁ, দাম চাই পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন, বেচা কেনা টার্গেট কেমন?
বেচা কিনে চল্লিশ একচল্লিশ হলে বেশি।
চল্লিশ একচল্লিশ হলে বেচার নিয়ত, চল্লিশ একচল্লিশ বেচার নিয়ত। তবে দাম দর করার সুযোগ আছে তো নাকি ভাই? দাম দর করার সুযোগ আছে, চল্লিশ একচল্লিশ। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে শুকনা হাড্ডি গাভী গরুর আমদানি হয়, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। এখানে হাসিল প্রতি গরুতে বারোশো টাকা, একেবারে হাই রোডের সাথে গরুর হাট। এইদিকে একটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন এটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা তো শগুন পায়ে বলে তাই তো? পা সামনের দিকে। বেচা কেনা নিয়ত কেমন?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ নিয়ত, চল্লিশ বিয়াল্লিশ। তো দাম দর করার সুযোগ তো আছে, দাম দর করার সুযোগ আছে, চল্লিশ বিয়াল্লিশ নিয়ত।
হ্যাঁ।
বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে হবে। তো এই ছিল সাত মাইল হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।